আসসালামু আলাইকুম সকলকে। তো আমরা সলিড স্টেট ফিজিক্স 2 এর একটা প্রশ্ন সমাধান করতেছিলাম। আমরা গত পর্বে ব্লচ তত্ত্বের যে স্টেটমেন্টটা ছিল সেটা দেখছি। তো আজকে আমরা ব্লচ তত্ত্বের প্রমাণটা দেখব। তো ব্লচ তত্ত্বের প্রমাণটা দেখার পূর্বে অবশ্যই স্টেটমেন্টটা দেখে আসতে হবে। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে স্টেটমেন্টের যে ভিডিওটা ছিল সেটা দিয়ে দিব, তো সেখান থেকে দেখে আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে বেশি সুবিধা হবে। তো এখানে আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দেই যে একমাত্রিক ক্ষেত্রে পর্যাবৃত্ত বিভব you of x এর অধীনে গতিশীল ইলেকট্রনের জন্য যে শ্রোডিঙ্গার সমীকরণটা ছিল সেই শ্রোডিঙ্গার সমীকরণটা আমরা নিয়ে আসব। তো এই শ্রোডিঙ্গার সমীকরণটা কখন ব্যবহার করা হবে? যখন আমরা বিভব দেখতে পাবো। আমরা জানি যে ব্লচ তত্ত্ব তখনই প্রয়োগ করা হয় যখন পিরিয়ডিকভাবে পটেনশিয়ালটা থাকে। আর আমরা জানি যে ফ্রি ইলেকট্রন মডেলের ক্ষেত্রে যে পটেনশিয়ালটা থাকে সেটা কনস্ট্যান্ট থাকে বা জিরো ধরা হয়। তো এই ক্ষেত্রে ব্লচ থিওরামের ক্ষেত্রে এটা জিরো ধরা হয় না, অর্থাৎ এর একটা বিভব থাকে যেটা পিরিয়ডিক পটেনশিয়াল বলা হয়ে থাকে। তো আমরা সরাসরি এই যে শ্রোডিঙ্গার সমীকরণটি আছে সেই সমীকরণটি নিয়ে সমাধানটা শুরু করব বা প্রমাণ করব। তো গতিশীল ইলেকট্রনের জন্য একমাত্রিক শ্রোডিঙ্গার সমীকরণটা কীরকম হবে? যে d square psi of x divided by d x square plus 2m divided by h cut square e minus v of x equal to 0। এটাকে আমরা এক নং সমীকরণ দিব। তো যেহেতু ভি অফ এক্সটা পর্যাবৃত্ত অর্থাৎ পিরিয়ডিক পটেনশিয়াল, তো সেক্ষেত্রে আমরা ভি অফ এক্সকে কীভাবে লিখতে পারি? যে V of x is equal to V of x plus a, অর্থাৎ এ দূরত্ব পর পর কী হবে, এই পটেনশিয়ালটা আমরা আবার ফিরে পাবো, অর্থাৎ ম্যাক্সিমাম মিনিমাম ম্যাক্সিমাম মিনিমাম এভাবে করে এই এ দূরত্ব পর পর ফিরে পাবো পটেনশিয়ালটা। তো ধরা যাক এক নং সমীকরণের দুটি স্বতন্ত্র সমাধান হলো এফ অফ এক্স ও জি অফ এক্স। তো এই এফ অফ এক্স এবং জি অফ এক্সের যে লিনিয়ার কম্বিনেশন সেটাই হচ্ছে সাই অফ এক্সের মান। তাহলে আমরা সমীকরণটির সাধারণ সমাধান লিখতে পারবো সাই অফ এক্স, এখানে একটা কনস্ট্যান্ট মান আসবে, প্রথমটার জন্য আসবে এ এবং দ্বিতীয়টার জন্য আসবে বি। তাহলে a f of x plus b g of x. তো এখানে এ এবং বি হলো অনির্ধারিত ধ্রুবক। তো এখানে আমরা খেয়াল করলে দেখব এই V of x is equal to V of x plus a, অর্থাৎ এটা হচ্ছে একটা পর্যাবৃত্ত বিভব। তাই পর্যাবৃত্ত বিভব হওয়ার কারণে এই যে এফ অফ এক্স এবং জি অফ এক্সের জন্য আমরা আরেকটা মান ধরতে পারি যে f of x plus a এবং g of x plus a. তো এখানে যেমন এফ অফ এক্স এবং জি অফ এক্স স্বতন্ত্র বা স্বাধীন দুইটা অপেক্ষক, আর এদের লিনিয়ার সমাধান হচ্ছে psi of x is equal to এই অংশটুকু। সেমভাবে আমরা এই V of x plus a এই পর্যাবৃত্ত হওয়ার জন্য এখানে আমরা f of x plus a এবং এখানে g of x plus a লিখতে পারি। তো এই কথাটাই লিখবো, যেহেতু ভি অফ এক্স যেহেতু v of x is equal to v of x plus a, তাই এই এফ অফ এক্সকে লিখতে পারবো f of x plus a এবং জি অফ এক্সকে লিখতে পারবো g of x plus a। অপেক্ষক দ্বয় এই যে এক নং সমীকরণটা আছে, এই এক নং সমীকরণের সমাধান হবে। এক নং সমীকরণের সমাধান হবে। তো এখানে আমি একটা কথা বলে রাখি, আমাদের যে শ্রোডিঙ্গার তরঙ্গ সমীকরণটা ছিল সেটা হচ্ছে দ্বিমাত্রিক, অর্থাৎ d square psi of x divided by d x square. তো এই যে টু থাকার কারণে d two of psi of x, এই টু এর জন্য আমরা বলতে পারি এই যে সমীকরণটা আছে এই সমীকরণটা দুইটা সমাধান ব্যতীত আর অতিরিক্ত কোনো সমাধান হবে না, অর্থাৎ দুইয়ের অধিক কোনো সমাধান পাওয়া সম্ভব নয়। এজন্য আমরা এখান থেকে দুইটা সমাধানই পাবো। তো এখানে খেয়াল করলে দেখব যে এক নং সমীকরণের দ্বিতীয় ক্রমের ব্যবকলনী সমীকরণ, তো তাই এই সমীকরণটা দুইটা সমাধান থাকবে। তো এই দুইটা সমাধানের মধ্যে আমরা কি কি পাবো, যেহেতু এটা পর্যায়বৃত্ত, তো এফ অফ এক্সের পরিবর্তে আমরা লিখতে পারবো f of x plus a এবং জি অফ এক্সের পরিবর্তে লিখতে পারবো g of x plus a। তো অপেক্ষক দ্বয় অবশ্যই কী হবে, এফ অফ এক্স ও জি অফ এক্সের রৈখিক সমন্বয় হিসেবে আমরা নিম্নরূপে প্রকাশ করতে পারি। তো এফ অফ এক্স প্লাস এর জন্য আমরা লিখতে পারি যে f of x plus a is equal to এই যে এফ অফ এক্সটা ছিল এবং জি অফ এক্সটা ছিল তাদের কি সমষ্টি, অর্থাৎ রৈখিক সমষ্টিকে বোঝাবে। এই জন্য আমরা এখানে আরও দুটা ধ্রুবক ব্যবহার করব, যেটা হচ্ছে alpha one f of x plus alpha two g of x. তো এই এফ অফ এক্স প্লাস এর জন্য আমরা এই মানটা পাবো এবং জি অফ এক্স প্লাস এর জন্য আরও একটা সমাধান পাবো, সেটা হচ্ছে g of x plus a is equal to, এখানে আরেকটা ধ্রুবক আমরা বিবেচনা করব, সেটা হচ্ছে beta one f of x plus beta two g of x. তো এটাকে আমরা 3 নং সমীকরণ দেব, এটাকে 2 নং সমীকরণ। তো এখানে alpha one, alpha two, beta one ও বিটা টু হচ্ছে শক্তি ই এর বাস্তব অপেক্ষক। তো এবার আমাদেরকে সাই অফ এক্স প্লাস এর মানটা বের করতে হবে। আমরা প্রথমে যখন এফ অফ এক্স এবং জি অফ এক্স দুইটা স্বতন্ত্র সমাধান ধরে নিয়েছিলাম, তখন আমরা একটা সমাধান পাইছি psi of x is equal to a f of x plus b g of x. এবার আমরা এই v of x is equal to v of x plus এর জন্য আমরা দুইটা মান পাইছি f of x plus a এবং জি অফ এক্স প্লাস এর জন্য। F of x plus a হচ্ছে এই যে এফ অফ এক্স এবং জি অফ এক্স এর লিনিয়ার সমষ্টি, এক্ষেত্রে দুইটা ধ্রুবক আসে আলফা ওয়ান আলফা টু, এবং জি অফ এক্স প্লাস এ কে প্রকাশ করা যায় beta one f of x plus beta two g of x দ্বারা। তো এবার আমরা psi of x plus a অপেক্ষকের মানটা বের করব। তো psi of x plus a হবে এই f of x plus a এবং g of x plus a এই দুইটার সমষ্টি, লিনিয়ার সমষ্টি।
তো এখানে আমরা লিখতে পারি যে 3 নং সমীকরণ অনুসারে 1 নং সমীকরণটার আরও একটি সাধারণ সমাধান পাওয়া যায়, সেটা হচ্ছে psi of x plus a is equal to, এখানে একটা ধ্রুবক আসবে f f of x plus a plus b g of x plus a। এখন আমরা মানগুলা বসাবো। আমরা জানি এফ অফ এক্স প্লাস এর মান আছে, জি অফ এক্স প্লাস এর মান আছে, সে মানগুলো এখানে বসাবো। তো এটাকে আমরা এখানে স্থির রাখবো। আর এফ অফ এক্স প্লাস এর মান কত? 3 নং সমীকরণে alpha one f of x plus alpha two g of x, alpha one f of x plus alpha two g of x plus, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করি, তারপর হচ্ছে B R G of x plus এর মান কত? এর মান হচ্ছে beta one f of x plus beta two g of x। তো এখানে আমরা লিখতে পারি psi of x plus a is equal to a alpha one plus b beta one. এখানে এ এটার সাথেও আছে, এ এটার সাথেও আছে, বি এটার সাথেও আছে, বি এটার সাথেও আছে। আমরা কি করব, এ আলফা ওয়ান এবং বি বিটা ওয়ানটাকে একসাথে রাখবো এবং কি কমন নিব, এফ অফ এক্স, কারণ এটা এবং এটা এই দুইটা থেকে আমরা এফ অফ এক্স কমন নিব। তো এফ অফ এক্স কমন নিলাম, প্লাস তারপর হচ্ছে a alpha two plus b beta two g of x common নিব, দুটার মধ্যে জি অফ এক্স থাকবে, a alpha two plus b beta two g of x। তো এটাকে আমরা 4 নং সমীকরণ দিব। এখন আমরা এ এবং বিকে এমনভাবে, এই ধ্রুবকদ্বয়কে এমনভাবে নির্বাচন করব যেন এইভাবে লেখা যায় যে a alpha one plus b beta one, এই যে এই অংশটুকু সমান হচ্ছে a alpha one plus b beta one. তো এটা আমরা ধরে নিব, কারণ হচ্ছে এটা যেহেতু আমরা প্রমাণ করতেছি, তো বিজ্ঞানীরা বা যারা এটা প্রমাণ করছে তো তারা ধরে নিছে, ধরে নিয়ে এটা সমাধান করছে। তো ল্যামডা এ, হ্যাঁ, আর আরেকটা মান ধরবো যেটা হচ্ছে এই যে এই a alpha two plus b beta two, এটাকে যদি আমরা এভাবে লিখতে পারি যে a alpha two plus b beta two সমান হচ্ছে ল্যামডা বি। তো এটাকে আমরা 5 নং সমীকরণ দিব। এখন এই ল্যামডা এ ল্যামডা বি ধরেই যখন করা হয়েছে তখন আমরা আলটিমেটলি যে ব্লক থিওরামটা আছে সেই থিওরামের আনসারটা পাই, এই জন্য এভাবে ধরেই করা হয়েছে। হ্যাঁ, তো যেখানে ল্যামডা হচ্ছে একটি ধ্রুবক, ল্যামডা একটি ধ্রুবক, এবার 5 নংয়ের মান আমরা 4 নংয়ে বসাবো। তো psi of x plus a is equal to কী হবে? ল্যামডা এ, এই অংশটুকুর পরিবর্তে আমরা ল্যামডা এ লিখব, সাথে এফ অফ এক্স আছে, প্লাস আর এই অংশটুকুর পরিবর্তে আমরা ল্যামডা বি লিখব, সাথে আছে জি অফ এক্স। তো এখান থেকে দুইটা থেকে আমরা যদি ল্যামডা কমন নিই তাহলে কি পাওয়া যাবে? Psi of x plus a is equal to a f of x plus b g of x. এই a f of x plus b g of x is equal to কত? এই যে psi of x is equal to a f of x plus b g of x, 2 নং সমীকরণ। তো আমরা এইটুকুর পরিবর্তে সাই অফ এক্স লিখতে পারবো। তো সুতরাং psi of x plus a is equal to হচ্ছে ল্যামডা সাই অফ এক্স। এখন আমরা এই ল্যামডার মানটা যদি বের করতে পারি এবং এই মানটা এখানে যদি বসায় দিই 6 নং সমীকরণের মধ্যে, তাহলে আলটিমেটলি আমরা ব্লোচ থিওরাম বা ব্লক থিওরামের ফলাফলটা পেয়ে যাব, অর্থাৎ সাইয়ের মানটা পেয়ে যাব। তো এবার এখানে আমরা একটু খেয়াল করি আমাদের 5 নং সমীকরণটা কী ছিল, এটা যে a alpha 1 plus b beta 1 is equal to lambda a. তো এই ল্যামডা এটাকে যদি এই সাইডে নিয়ে আসি তাহলে আমরা কি পাবো? A alpha 1 minus lambda a আর সাথে কি আছে plus b beta 1 equal to কী হবে? 0। তো এখান থেকে আমরা এটা কমন নিতে পারি। তো এক যদি কমন নিই তাহলে থাকবে হচ্ছে alpha 1 minus lambda into a plus এখানে থাকবে b beta 1 equal to 0। হ্যাঁ, আবার এই যে 2 নম্বর যে সমীকরণটা আছে সেটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে ল্যামডা বিটাকে এই সাইডে নিয়ে আসলে কি হবে? Plus b beta 2 minus lambda b equal to 0 হবে। তো এখান থেকে আমরা কি কমন নিতে পারি? বিটা কমন নিতে পারি। তাহলে a alpha 2 plus beta 2 minus lambda R B common নিব ইকুয়াল টু 0। হ্যাঁ, তো এই যে এই দুইটা মান আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে 5 নং সমীকরণের এই যে এই দুইটা মান এ ও বি এর অশূন্য মান প্রদান করবে। এই এ এবং বি অশূন্য মান কখন প্রদান করবে? যখন হচ্ছে শুধুমাত্র এদের যে সহগ সমূহগুলো রয়েছে এর নির্ণায়ক শূন্য হয়। তো এখানে আমরা বি এবং এ এর যে সহগগুলো আছে সেই সহগগুলোর নির্ণায়ক যদি আমরা শূন্য করে দিই তাহলেই এই এ এবং বি এর অশূন্য মান পাওয়া যাবে। তো আমরা নির্ণায়ক আকারে লিখলে এইভাবে লিখতে পারি যে আলফা 1 মাইনাস ল্যামডা, এটা হচ্ছে এ এর মান, আর এখানে আমরা বি এর মানটা কত দেখব, বিটা ওয়ান। আবার সেমভাবে এই সমীকরণের ক্ষেত্রে এ এর মান হচ্ছে আলফা টু এবং বি এর মান হচ্ছে বিটা টু মাইনাস ল্যামডা। আর এই যে নির্ণায়কটা লিখলাম, এই নির্ণায়কের মান যদি আমরা শূন্য ধরি তাহলেই কেবলমাত্র এ এবং বি এর অশূন্য মান পাওয়া যাবে। তো এই কথাটাই আমরা এখানে লিখছি যে 5 নং সমীকরণ এ ও বি এর অশূন্য মান প্রদান করে শুধুমাত্র যদি এদের সহগসমূহের নির্ণায়ক শূন্য হয়। অর্থাৎ আমরা এই 5 নং সমীকরণের যদি সহগগুলা এই যে এইভাবে বের করে নেই, তো আমরা এখানে পাবো হচ্ছে alpha one minus lambda beta one, আর এখানে alpha two beta two minus lambda equal to 0। তো আমার বোঝানোর সুবিধার জন্য আমি এই পেজে আবার নির্ণায়কটা তুলে নিলাম, তো আমাদের তো আর দুইবার করে তুলতে হবে না। তো এই নির্ণায়কের সমাধানটা যদি আমরা করতে চাই তাহলে কিভাবে করতে পারি, এটা আর এটা কী হবে, গুণ হবে, তারপর সূত্রের একটা মাইনাস, তারপর এই দুইটা গুণ হবে। তো এখানে আমরা যদি গুণ করি alpha one minus lambda beta two minus lambda, তারপর সূত্রের মাইনাস, তারপর এই দুইটা গুণ, এই দুইটা গুণ করলে হবে beta one alpha two equal to হচ্ছে 0। তো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তো গুণ যদি করি তাহলে alpha one beta two minus lambda alpha one minus lambda beta two plus lambda, মানে এই যে ল্যামডা ল্যামডা গুণ করলে ল্যামডা স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, তো তারপর হচ্ছে মাইনাস এই অংশটুকু beta one minus sorry beta one alpha two equal to 0। তো এই ল্যামডা স্কোয়ারটাকে যদি আমরা আগে লিখি তাহলে হবে minus alpha one plus beta two lambda. তো এখানে আমরা কি কাজ করলাম যে মাইনাস ল্যামডা কমন নিলাম এবং alpha one plus beta two, এই যে এই অংশটুকু আলফা ওয়ান প্লাস বিটা টু, এই ল্যামডাটা কমন নিচ্ছি শুধুমাত্র, যেহেতু মাইনাস ল্যামডা কমন নিচ্ছি তাই ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে। তারপর হচ্ছে plus alpha one beta two minus beta one alpha two, তো এটাকে একসাথে লিখবো কারণ এটাই অবশিষ্ট বাকি আছে। তাহলে আলফা ওয়ান বিটা টু এটা প্লাসের এবং এটা হচ্ছে মাইনাসের, minus beta one alpha two equal to 0। তো এবার এখানে খেয়াল করি আমরা যে এখন যেহেতু এফ অফ এক্স ও জি অফ এক্স অপেক্ষকদ্বয় এক নং সমীকরণের বাস্তব ও স্বতন্ত্র সমাধান, তাই এরা এই যে এক নং সমীকরণটা ছিল সেই সমীকরণটাকে সিদ্ধ করবে। এই যে এক নং সমীকরণটা ছিল না, এই সাই অফ এক্সের জায়গায় আমরা প্রথমে একটা সমীকরণের মধ্যে এফ অফ এক্স লিখব, তারপর আরেকটা সমাধান লিখব, সেটার মধ্যে আমরা লিখব জি অফ এক্স, মানে সেম সমীকরণটাই লিখবো এক নং সমীকরণটা, শুধুমাত্র সাই অফ এক্সের জায়গায় এফ অফ এক্স বসবে একবার, আরেকবার বসবে জি অফ এক্স, আর কোনো পরিবর্তন হবে না। এখানে আমরা আরেকটু ঠিক করে নেই, এই জায়গার মধ্যে এই যে 2m by h cut square E minus V of x, এই যে এটার মধ্যে একটা সাই অফ এক্স আসবে। হ্যাঁ, শ্রোডিঙ্গার সমীকরণের ক্ষেত্রে এটা আমি লিখতে ভুলে গেছি, তো এখানে লিখে নিব। তো এখানে কি হবে, d square f of x divided by d x square plus 2m divided by h cut square. এই যে এখানে সাই অফ এক্স ছিল, শুধু এফ অফ এক্স আসছে, আর হচ্ছে E minus V of x, আর এখানে সাই অফ এক্স ছিল, এখানে এফ অফ এক্স আসবে, ইকুয়াল টু 0। আরেকটা কি করতে পারবো, এবং এই সাই অফ এক্সের জায়গায় এফ অফ এক্স একবার লিখছি, আরেকবার জি অফ এক্স লিখবো, তাহলে আমরা আরেকটা সমীকরণ পাবো d square g of x divided by d x square plus 2m divided by h cut square, same সবটা ঠিক থাকবে, E minus V of x, আর এখানে এফ অফ সাই অফ এক্স ছিল, এফ অফ এক্সের বেলায় এফ অফ এক্স লিখছি, এবং এখন পরিবর্তন করে কি লিখবো, g of x equal to 0। তো এবার আমাদের কাজ হচ্ছে প্রথম সমীকরণটিকে জি অফ এক্স এবং পরের সমীকরণটাকে এফ অফ এক্স দ্বারা গুণ করব। তো যদি গুণ করি তাহলে কি হবে, এখানে জি অফ এক্স দ্বারা গুণ করলে জি অফ এক্স, তো এখানে লিখে নিই যে প্রথম সমীকরণটিকে জি অফ এক্স এবং পরেরটিকে এফ অফ এক্স দ্বারা গুণন করলে পাওয়া যায়, প্রথমটাকে আমরা জি অফ এক্স দ্বারা গুণ করি, g of x d square f of x divided by d x square. এটা কিন্তু আমরা d2 of f of x এভাবে বলবো, হ্যাঁ আমি ডি স্কোয়ার বলতেছি, তো এটা কোনো সমস্যা না। 2m by h cut square E minus V of x, তারপর আছে এফ অফ এক্স। আমরা কি গুণ করতেছি, জি অফ এক্স গুণ করতেছি, তো সাথে একটা জি অফ এক্স আসবে। এই সাইডে যদি জি অফ এক্স গুণ করি তাহলে জিরোর সাথে জি অফ এক্স গুণ করলে জিরোই হবে, এবং এই অংশটুকুকে আমরা কি দ্বারা গুণ করব, এফ অফ এক্স দ্বারা গুণ করব। F of x d square g of x divided by d x square plus 2m divided by h cut square E minus V of x g of x, আর সাথে কি থাকবে, আমরা এফ অফ এক্স দ্বারা গুণ করতেছি, তো f of x equal to 0। তো এখানে এটাকে 7 নং সমীকরণ দিব, এটাকে 8 নং সমীকরণ দিব এবং এটাকে 9 নং সমীকরণ দিব।
তো 9 নং থেকে 8 নং যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা মানটা পাবো ultimately 2m by h cut square। এই অংশটুকু এবং এই অংশটুকু বাদ যাবে, কারণ হচ্ছে এটা হচ্ছে প্লাসের, যখন আমরা মাইনাস করব তো এটা মাইনাসের হয়ে যাবে, তো প্লাস মাইনাস কাটা যাবে। তো এখানে থাকবে হচ্ছে f of x d square g of x divided by d x square minus g of x d2 f of x divided by d x square, আর এখানে থাকবে 0। তো এই অংশটুকুকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে কি হবে, ইন্টিগ্রেট করে আমরা জানি যে ডিফারেন্সিয়েট এবং ইন্টিগ্রেশন একে অপরের বিপরীত, একটা আরেকটাকে ক্যান্সেল করে দেয়। যেহেতু এখানে d2 মানে দুইবার ডিফারেন্সিয়েট আছে, তো এটাকে যদি আমরা একবার ইন্টিগ্রেট করি তাহলে একবার ডিফারেন্সিয়েট কাটা যাবে, শুধু একবার থাকবে। তো এফ অফ এক্স এখানে থাকবে d g of x divided by d x minus g of x, আর এখানে থাকবে হচ্ছে d2 f of x থেকে একটা কমে যাবে ডি এফ অফ এক্স হবে divided by d x equal to ধ্রুবক। তো এই যে ধ্রুবকটা নিলাম, এই সম্পূর্ণ মানের মানটা হবে একটা ধ্রুবক, যেটাকে আমরা রনস্কিয়ান বলে থাকি, যাকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করি, যেখানে এক্সের উপর নির্ভরশীল। W of x is equal to হচ্ছে এই যে সম্পূর্ণ মানটা f of x d g of x divided by dx minus g of x d f of x divided by dx। তো ডব্লিউ অফ এক্স হলো সমাধানের রনস্কিয়ান, যা এক্ষেত্রে হচ্ছে ধ্রুব সংখ্যা। আবার আমরা এই ডব্লিউ অফ এক্সকে এভাবে লিখতে পারি, আবার W of x is equal to এটা হবে W of x plus a এর সমান। তো যেহেতু আমরা দেখছিলাম যে বিভবটা হচ্ছে পর্যায়বৃত্ত বিভব, সেমভাবে এই রনস্কিয়ান যে ধ্রুবকটা সেটাও হচ্ছে পর্যায়বৃত্ত ধ্রুবক। তো এখানে আমরা কি লিখতে পারি, W of x plus a is equal to যেখানে যেখানে এক্স আছে সেখানে এক্স প্লাস এ হবে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি সুতরাং W of x plus a is equal to f of x plus a into d g of x plus a divided by d x minus g of x plus a into d f of x plus a divided by dx। এবার আমরা 3 নং সমীকরণের দিকে খেয়াল করব। তো আমাদের 3 নং সমীকরণটা কি ছিল, যে f of x plus এর মান ছিল এবং জি অফ এক্স প্লাস এর মান ছিল। তো এই মানগুলো আমরা এখানে বসায় দিব, যে এফ অফ এক্স প্লাস এর জায়গায় বসাবো, জি অফ এক্স প্লাস এর জায়গায় বসাবো। তাহলে আমরা আলটিমেটলি মানটা কি পাবো এখানে? তো এখানে এফ অফ এক্স প্লাস এর মান হচ্ছে alpha 1 f of x plus alpha 2 g of x d dx, R G of x plus এর মান হচ্ছে Beta one f of x plus beta two g of x minus, আবার এখানে জি অফ এক্স প্লাস এর মান হচ্ছে beta one f of x into beta two plus beta two g of x। তারপর হচ্ছে ddx f of x plus এর মান হচ্ছে alpha one f of x plus alpha two g of x। এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি, তাহলে আমরা যে আনসারটা পাবো, তো সেই আনসারটা সরাসরি লিখে নিব, কারণ হচ্ছে এটাকে যদি ডিফারেন্সিয়েট করতে চাই অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমরা শুধু এটুকু মনে রাখবো যে এখানে আমরা সবগুলো সলভ করে যে আনসারটা পাবো সেটা হচ্ছে alpha one beta two, alpha one beta two minus alpha two beta one, আর সাথে থাকবে হচ্ছে এখানে f of x d g of x divided by dx minus g of x d f of x divided by dx। তো এটা আমরা মনে রাখতে পারি যে alpha one beta two minus alpha two beta one এটা থাকবে, এবং এটা হচ্ছে রনস্কিয়ান যে ধ্রুবকটা ছিল সেই ধ্রুবকটা, এই যে আমরা এখানে ধ্রুবকটা বের করছিলাম, এই ধ্রুবকের মান হচ্ছে এই যে এই অংশটুকু। তার মানে এই অংশটুকুর পরিবর্তে আমরা রনস্কিয়ান যে মানটা বা ধ্রুবকটা সেটা লিখতে পারি alpha one beta two minus alpha two beta one, আর এখানে হবে W of x plus a। তো এই সাইডে ছিল কি W of x plus a। আমরা জানি যে W of x plus a সমান হচ্ছে ডব্লিউ অফ এক্স, দুটাই লেখা যায়। তো এই W of x plus a যদি এই সাইডে আসে ভাগ হয়ে যাবে, ভাগ হলে এটা কাটাকাটি গিয়ে ওয়ান থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং alpha one beta two minus alpha two beta one, এটার মান আসবে হচ্ছে ওয়ান। এবার আমরা 7 নং সমীকরণটা খেয়াল করব। তো 7 নং সমীকরণটা কি পাইছিলাম, যখন আমরা নির্ণায়কটা সমাধান করছিলাম তখন ল্যামডা স্কোয়ার মাইনাস এই অংশটুকু প্লাস এই অংশটুকু পাইছিলাম। তো এখানে alpha one beta two minus beta one alpha two, এই যে এই অংশটুকু বের করার জন্যই মূলত এতক্ষণ আমরা এই সমাধানটা করলাম। তো এই অংশটুকুর মান কত পাইছি আমরা, ওয়ান পাইছি, যে alpha one beta two minus alpha two beta one is equal to one। তার মানে এই যে এই অংশটুকুর পরিবর্তে ওয়ান লিখতে পারি, তাহলে lambda square minus alpha one plus beta two into lambda plus one is equal to zero। তো 7 নং সমীকরণ হবে lambda square minus alpha one plus beta two plus one is equal to হচ্ছে জিরো। এই ওয়ানটা কোত্থেকে আসছে, এই যে এই অংশটুকু ছিল এটার পরিবর্তে আমরা ওয়ান বসাইছি। এখন এটাকে যদি আমরা মিউ হিসেবে বিবেচনা করি, সরি এখানে ল্যামডা ছিল একটা, তো এটাকে যদি আমরা মিউ হিসেবে বিবেচনা করি তাহলে আমরা এই সমীকরণটাকে লিখতে পারি mu lambda plus one equal to 0। তো এবার এই অংশটুকুকে যদি আমরা মিডল ফ্যাক্টরের মাধ্যমে, অর্থাৎ এই সমীকরণটা সম্পর্কে আমরা অবশ্যই অবগত আছে, minus b plus minus root over b square minus 4ac divided by 2a। তো এটার মধ্যে মান বসালে দুইটা মান পাওয়া যাবে, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। তো আমরা ধরে নিলাম যে প্রথমে হচ্ছে প্লাসেরটা যদি পাই তাহলে ল্যামডা ওয়ানের মান পাবো মিউ প্লাস, তো এটা করতে গেলে অনেক বেশি বড় হবে, তো ইচ্ছা করলে করা যাবে, এই সূত্রের মধ্যে শুধু মান বসায় দিলেই হবে। তো আশা করি এগুলো আমরা পারি। তো এখানে ল্যামডা ওয়ানের মান পাবো হচ্ছে মিউ প্লাস হচ্ছে mu square minus 4 divided by 2, হ্যাঁ, তো এটা পাওয়া যাবে। আবার এখানে প্লাস মাইনাস ছিল না, যে মাইনাস বি প্লাস মাইনাস, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের, তাহলে আমরা ল্যামডা টু আর একটা মান পাবো সেটা হচ্ছে মাইনাসের, তো mu minus root mu square minus 4 divided by 2, মানে সেম মানেই একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। তো এবার আমরা এখানে একটা শর্ত দেখব যে প্রথম ক্ষেত্রে যদি এই যে এটার ভিতরে মিউ স্কোয়ার মাইনাস 4 এই অংশটুকু আছে না, তো মিউ স্কোয়ারের মানটা যদি 4-এর থেকে ছোট হয়, হ্যাঁ, তো যদি মিউ স্কোয়ারের মানটা 4-এর থেকে ছোট হয় তখন কি ঘটবে, ল্যামডা ওয়ান এবং lambda two complex conjugate roots হবে। হ্যাঁ, তো এই যে এটা 4-এর থেকে ছোট হলে কমপ্লেক্স কনজুগেট একটা মান পাওয়া যাবে। তো ল্যামডা ওয়ান এবং ল্যামডা টু কমপ্লেক্স কনজুগেট রুটস। তো এক্ষেত্রে আমরা ল্যামডা ওয়ানের মানটা পাবো হচ্ছে e to the power I k a এবং ল্যামডা টু এর মানটা পাবো হচ্ছে e to the power minus I k. তো এবার যেখানে এই যে কেটা হচ্ছে একটা বাস্তব রাশি, এখানে একটা বাস্তব মান পাওয়া যাবে। তো এই যে এদের আনুষঙ্গিক সাই ওয়ান এক্স এবং সাই টু এক্সের ধর্মটা কি, তো psi one of x plus a এই অংশটুকুকে আমরা লিখতে পারি হচ্ছে e to the power I k a. আমরা একটু খেয়াল করি কত নং সমীকরণটা ছিল এখানে, এই যে 6 নং সমীকরণটা, psi of x plus a is equal to lambda psi of x. হ্যাঁ, তো এখানে আমরা দুইটা মান পাইছি ল্যামডা ওয়ান ল্যামডা টু, তো ল্যামডা ওয়ানের একটা মান পাইছি, ল্যামডা টু এর একটা মান পাইছি। তো ল্যামডা ওয়ানের মানটা বসায় দিলে psi of x plus a সমান কি পাওয়া যাবে, psi one of x plus a is equal to e to the power I k, তো সাথে কি বসবে, সাই বসবে, সাই ওয়ান বসবে। তো সাই ওয়ান যেহেতু ওয়ানের ক্ষেত্রে বিবেচনা করতেছি, এখন আমরা যদি psi two of x plus a যদি বের করি তাহলে কি হবে, psi two of x plus a, তখন আমরা এই ল্যামডা টু এর মানটা কি বসাবো 6 নং সমীকরণের, এই যে ল্যামডা টু যদি এখানে লিখি তো ল্যামডা টু এর মান হবে e to the power minus I k a, e to the power minus I k. তো সাথে অনুষঙ্গিক যে একটা অপেক্ষক তরঙ্গ অপেক্ষক সেটা হচ্ছে সাই টু অফ এক্স।
তো এটাকে আমরা সাধারণভাবে কিভাবে লিখতে পারি শুধু সাই হিসেবে, তো অথবা সাধারণভাবে লেখা যায় psi of x plus a equal to হচ্ছে ই টু the পাওয়ার একটা প্লাসের আর একটা মাইনাসের, তার মানে plus minus I K A. আর এই সাই ওয়ান সাই টুকে একসাথে আমরা লিখতে পারি শুধু সাই অফ এক্স। তো এটাকে 10 নং সমীকরণ দিলে তো এই অপেক্ষকটা যে আমরা পাইছি, এই অপেক্ষকটা হচ্ছে ব্লক বা ব্লোচ অপেক্ষকের ধর্ম প্রদর্শন করে। তো এখানে আমি আরেকটা ব্যাপার বলে দিই যে মিউ স্কোয়ার যখন চারিদিকে ছোট হবে তখন এই ঘটনাটা ঘটলো। আরেকটা ক্ষেত্র আছে যেটা হচ্ছে যখন মিউ স্কোয়ার বড় হবে এবং 4 ছোট হবে, তো সেক্ষেত্রে কি ঘটনাটা ঘটবে এখানে যে মিউ স্কোয়ার বড় এবং 4 ছোট, তখন একটা বাস্তব মান পাওয়া যাবে। তো এটা আমাদের লিখতে হবে না, শুধু এখানে একটু বুঝে নেই। তো আমরা যে বাস্তব মানটা পাবো একটা হচ্ছে ল্যামডা ওয়ান, এটার মান পাবো e to the power mu a, এবং ল্যামডা টু এর মান পাবো হচ্ছে e to the power minus mu a. এখানে আয়ের কোনো ফাংশন নাই, তো যেখানে আয়ের কোনো ফাংশন না থাকে সেটা জটিল ফাংশন হয় না, তো এটা একটা বাস্তব মান পাওয়া যাবে। তো যেহেতু আমরা এখানে একটা বাস্তব মান পাবো, অর্থাৎ এই সমাধান দ্বয় গাণিতিকভাবে সিদ্ধ হলেও ইলেকট্রনের তরঙ্গ অপেক্ষক হিসেবে এটা গ্রহণযোগ্য নয়।